ওয়ালাইকুম আসসালাম।
যে কেকের
জি আলহামদুলিল্লাহ।
ভাইরাল, সেই ভাইরাল কেকের আজকে আমরা যে সিমির আপা, তার মাথা নষ্ট কেক খেয়ে সবাই বেহুশ, এই কথা তিনি বলেছেন।
এটা এটার সঙ্গে
তিনি বলেছেন যে আমার হাতের
কি দিব? একটু টোকেনটা নিতে হবে যে,
আমার হাতের ছোঁয়ায় সব এই কেক খেয়ে সবাই বেহুশ, এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি।
এর থেকে বড় ব্যাগ তো নাই ভাইয়া।
এখানে প্রচুর পরিমাণে আমরা
দুইটাতে নিবেন? দুইটাতে নিবেন? দুইটাতে দুইটা দুইটা করে
ক্রেতাদেরকে দেখতে পাচ্ছি, তারা এই কেক খাওয়ার জন্য তারা দূর দূরান্ত থেকে এখানে এসেছেন।
পলি পলি
আমরা এখানে যে বিষয়গুলো আমরা লক্ষ্য করেছি যে তারা প্রথম টোকেন সংগ্রহ করে, প্রতিটি টোকেন একশো টাকা করে ক্রয় করে তারা এখান থেকে টোকেন দিয়ে সেই কেক খায়।
দাও, বসাও।
আমরা সেই সেটাই আমরা দেখতে পাচ্ছি। এখানে প্রতিটা পিস
তিন পিস নিয়ে একই একই দাম,
প্রতিটা পিস আট পিস করে, তারপরে এক পিস একশো টাকা করে বিক্রি করে।
কোনটা দিব?
আমরা সেটাই এখানে দেখছি যে যারা এখানে কেক বিক্রি করে সেই কেকের দোকানগুলোতে এইভাবে বিক্রি করে। আমরা সেই সিমির আপার দোকানে এসেছি।
আমি চামচ দিও তো,
আমরা কিছুদিন আগে এখানে জাকির নামে যিনি ছিলেন তিনিও ভাইরাল হয়েছেন কেক বিক্রি করে।
নিতে হবে।
আমি টোকেন নিচ্ছি, এটা ইয়ে করেন, ওইটা রাখ।
মূলত তিনি শুরু করেছিলেন এখানে কেক যারা খায় তারা শুধুমাত্র বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে কেক খেতে আসে।
আচ্ছা যান। হুম,
যদিও তারা প্রথমে কেক খায় নর্মালি, কিন্তু হঠাৎ করে এরকম কেকের প্রতি সবার আগ্রহ, সেটা এখানে এসে আমরা বুঝতে পারছি যে সবাই মোটামুটি বিভিন্ন জায়গা থেকে অনলাইনে টিভি মোবাইলে দেখে যে
এটা না খুলতে পারছি না কেন? কোনটা? ও ওইটা, আচ্ছা পার্সেল ব্যাগ। চামচগুলো ফেলাই দিচ্ছ কেন? উঠাও।
কেক খাওয়া বিক্রি করে সেই তারা এখানে এসে শুধুমাত্র মোবাইলে ভাইরাল যে বিষয়গুলো সেগুলো দেখেই তারা এখানে কেক খেতে এসে। আমরা সেই সিমির আপার এখানে এসেছি, তার এখানে কয়েকটা ফ্লেভারে কেক বিক্রি করেন।
আর একটা পার্সেল ব্যাগ দাও,
এখানে যেই কেকটা সবচেয়ে জনপ্রিয়, যে কেকের নাম মাথা নষ্ট, সেই কেকটা যদিও এখন আপাতত বিক্রি হয়ে গেছে, আমরা সেই কেকটা এখন আপাতত নাই।
পার্সেল আর একটা দাও। ইয়া ব্লুবেরি
তিনি মোটামুটি দৈনিক ষোলো পিস বিশ পিস কেক বিক্রি করেন। আজকে সে দেরিতে আসার কারণে তার কেক এখনো বিক্রি শেষ করতে পারেনি। তার কেক
বিবেক সেন্স বলতে কিছু নাই ভাইয়া।
কন্টিনিউস বিক্রি করছেন, আমরা সেটাই দেখতে পেয়েছি।
মানুষ আপনি, আমার তো মনে হয় না ভাই, কোনোভাবেই মনে হয় না। এই স্যাম্পল দেখালাম আপনাকে, আমি স্যাম্পল দেখাই, আমি জাস্ট স্যাম্পল দেখাইছি আপনাকে।
পার্সেল।
ভাই এই ব্যবসায় ভুল হতে পারে, আলোচনা করে নেন।
না, ব্যবসায় ভুল হয় না ভাই, না না আলোচনা ভাই, এই যে আলোচনা কিছু নাই
এই যে না, আপনি মানুষ কিনা এই ধরনের ল্যাঙ্গুয়েজ
না, না, আমার তো মনে হয় না ভাই, আমার ব্যবসা খুব লস করে, আমার ব্যবসা ক্ষতি করে উনি ব্যবসা করবেন, এটা আমার তো মানুষ মনে হয় না ভাই।
আগে অন করছেন না, করছি ওনাকে সতর্ক করছেন এটা।
আমি কি আপনার ব্যবসা ক্ষতি করতে যাবো ভাই? আজকে শুধু আজকে না, ওনারে গতকাল থেকে
আপু অরেঞ্জ হবে?
আচ্ছা তাহলে আরেকজনের ক্ষতি করে দুইজনে।
না আপু শেষ।
এই ভাইয়া ওখান থেকে
শেষ। একটু একটু টোকেনটা নিয়ে নেন।
প্রিয় দর্শক, আমরা দেখছেন যে যে অরেঞ্জ কেক যিনি, যেটা দিয়ে তিনি সবচেয়ে পপুলার, যিনি
আচ্ছা কি কি দিব বলেন? চকলেট শেষ, যা আছে এখানে।
পপুলার সেই কেক আমরা সেটাই শেষ হয়ে গেছে, আমরা সেটাই দেখতে পেয়েছি।
ভ্যানিলা আমি আনি নাই। এটা হচ্ছে বাটার স্কচ আছে, রেড ভেলভেট আর ব্লুবেরিটা আছে।
আপনারা দেখেন সেই কেকগুলো এখন মোটামুটি যে কেকগুলো আছে ও
হ্যাঁ না পুডিংও নেই। তামিম, এইখানে একটা কেক আছে মনে হয়, দেখো তো।
বিভিন্ন ফ্লেভারের কেকগুলো এখন আছে, আমরা সেটাই দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 দিতে পারেন। আচ্ছা যান আপু, টোকেন টাকা ফেরত দিও। ব্লুবেরি আছে? আরেকটা আছে? আচ্ছা ব্লুবেরি আরেকটা বের করো।
প্রিয় দর্শক, আমরা সেই নির্বাচন কমিশনের সামনে এসেছি। আপনারা যারা এখানে আমাদের সাথে জয়েন করেছেন তারাও এসে এখানে খেতে পারবেন যে
আপু, এখন যে কেকটা আপনার হাতে, এটার নাম কি?
এটা ব্লুবেরি।
দোকানের যে কেকগুলো আর এখানের কেকগুলো তার মাঝখানে কি ডিফারেন্ট আমরা সেটাই আমরা আপনারা এসেও দেখতে পারবেন। আমরা এখানে
কয়টা পিস হবে এটা?
আটটা
প্রতি কেক আটটা পিস হবে। প্রতি স্লাইসের দাম একশো টাকা, ফুল কেকের দাম পাঁচশো টাকা।
শেষ।
আপু, এখানে মাথা নষ্ট কেক পাওয়া যায়।
জি জি, আপনি একটা বলছিলেন না?
হ্যাঁ, কেকের নাম মাথা নষ্ট।
ও রসমালাই আছে একটা,
আজকে শেষ হয়ে গেছে।
রসমালাই দিব?
আপু, আপনার মাথা নষ্ট কেক খোঁজ করছিল, আজকে মাথা নষ্ট কেক শেষ।
শেষ।
টোকেন নিয়েছেন? হ্যাঁ, ও এটাই।
দর্শক, এখানে যেরকম পরিমাণে আমরা ক্রেতাদেরকে আমরা দেখতে পাচ্ছি সেই পরিমাণ কেকও এখানে কিনতে পাচ্ছে।
আপু, আপনার মাথা নষ্ট কেকের চাহিদা বেশি, কালকে একটু বেশি নিয়ে আসেন।
বৃষ্টি আনতেই তো আমি আমার সন্ধ্যা হয়ে যায়।
প্রচুর পরিমাণে আমরা ক্রেতা দেখছি এবং সে পরিমাণে বিক্রি
বাড়িতে কি অলরেডি কাজ শুরু হয়ে গেছে?
না, আমি গিয়ে শুরু করব।
করছে।
বাড়িতে গিয়ে কে কাজ করবে আমি ছাড়া?
মেয়ে আছে না?
না, মেয়ে কি এত কিছু পারে? মেয়ে শুধু একটু এটা দাও ওইটা দাও। এই
এখান থেকে যে কাজ শুরু করতে কয়টা বাজে?
সাড়ে দশটা
আর ঘুমান কয়টায়?
ঘুমাই আমি, না ঘুমাই ঘুমাই অসুস্থ হয়ে গেছে। উনি মনে হয় খাবেন এটা।
আপু বলতেছিল আপু ঘুমায় না, সারা জায়গায় কেক তৈরি করে।
আর একটা কি দিব?
দোকানের লোকেশন আগারগাঁও নির্বাচন ভবনের অপোজিটে।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা তোমার রসমালাই না? আচ্ছা, তোমাকে রেড ভেলভেট।
আপু প্রতিদিন বৈকাল। আপু কয়টার সময় আসে?
কালকে থেকে সাড়ে তিনটা সাড়ে তিনটার মধ্যে।
দোকানদার আছে তাদের
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তার এখানে কেক বিক্রি করার জন্য আশেপাশে যারা স্থানীয় দোকানদার ছিল দীর্ঘ।
ভাইয়া ভাইয়া।
টোকেন নিয়েছেন? এই যে।